প্রিয় ছাত্রছাত্রী, আমি অনন্তশীল Barnamala Coaching Centre-এর পক্ষ থেকে তোমাদের কাছে আবার চলে এসেছি। তোমরা অবশ্যই ভিডিওগুলোকে দেখো। তোমরা যারা এবছর মাধ্যমিক দিচ্ছ তাদের ক্ষেত্রে যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা এতদিন বিভিন্ন রকম ব্যস্ততাজনিত কারণে বিভিন্ন রকম ভিডিওগুলো আমি আপলোড করতে পারিনি, ঠিক আছে, তার অনেক কারণও ছিল। যাই হোক, সেগুলো বলে আমি ভিডিওটাকে লেন্দি করব না। তা তোমাদের মূল টপিকে আমি ফিরে যাচ্ছি যে তোমরা যারা এবছর মাধ্যমিক দিচ্ছ দুই হাজার পঁচিশে, তাদের ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু সময় নেই, তোমরা প্রত্যেকটা বিষয় পড়া শেষ, তোমরা হয়তো বিভিন্নভাবে বই রিভিশনও দেওয়া শুরু করেছো, বা টিউশন শিক্ষক যারা রয়েছেন বা স্কুলের শিক্ষক শিক্ষিকা তোমাদের অনেক সাহায্য বা সহযোগিতা করেছেন। এখন তোমরা নিজে পড়াশোনা করছো। আর যতই বলো তোমাকে নিজেই পড়াশোনা কমপ্লিট করতে হবে, তোমার নিজের কাজ তোমাকে নিজেই করতে হবে। তুমি হয়তো কিছুটা গাইড পাচ্ছ, গাইডেন্স পাচ্ছ, ঠিক আছে, কিন্তু পড়াশোনা তোমাকে নিজেই করতে হচ্ছে। যাই হোক, সেটা বিষয় তোমরা জানো, এই সমস্ত জ্ঞানের কথা এখন না বলাই ভালো। তোমরা যথেষ্ট জানো যে ভালো করে পড়লে ভালো রেজাল্ট হবে। যাই হোক, তারপরেও কিছু কিছু বিষয় থাকে যে একটু সাজেশনের ব্যাপার। তা আমি বিভিন্ন বিভিন্ন তোমাদের ভূগোল যেটি রয়েছে সেটা হচ্ছে সাধারণত আমরা জানি দুটি ভাগে বিভক্ত, বা তোমরাও জানো, একটা আঞ্চলিক ভূগোল, একটা হচ্ছে প্রাকৃতিক ভূগোল। তা সেই প্রাকৃতিক ভূগোলের ক্ষেত্রে তোমরা প্রথমের দিকে পড়ছো এবং আঞ্চলিকটা তোমরা শেষের পার্টগুলোকে পড়ছো, ঠিক আছে। তা অলরেডি আমি বিভিন্ন ইউনিট ধরে ধরে ভিডিওগুলো আপলোড করছি, তা তোমরা একটু দেখে নিবে ভালো করে। যেমন ভারতের কৃষির থেকে আমি করে দিব, ঠিক আছে, তা তোমরা সেখান থেকেও দেখবে। এবং তোমরা হচ্ছে আরেকটি বিষয় তোমাদের যেটা থেকে আজকে আমি করছি সেটা হচ্ছে সাধারণত হচ্ছে ভারতের স্বাভাবিক উদ্ভিদ বলে একটা দেখবে ইউনিট রয়েছে, ঠিক আছে, ভারতের স্বাভাবিক উদ্ভিদ, ঠিক আছে। তাই ভারতের স্বাভাবিক উদ্ভিদ তোমরা জানা জানো যে স্বাভাবিক উদ্ভিদ কাকে বলে, সাধারণত এই বিষয়টা বলার কিছু অপেক্ষা রাখে না। যে যে সমস্ত উদ্ভিদগুলো সাধারণত পরিবেশে আপনা আপনি বেড়ে ওঠে সেই সমস্ত উদ্ভিদগুলোকে স্বাভাবিক উদ্ভিদ বলে, আমরা তো জানি। তা স্বাভাবিক উদ্ভিদের যে শ্রেণী বিভাগগুলো রয়েছে সেগুলোকে একটু তোমাদের ভালো করে পড়ে নিতে হবে। তা আমি জাস্ট আমি তোমাদের কয়েকটি প্রশ্ন দিচ্ছি এখান থেকে, এই প্রশ্নগুলোকে ভালো করে বাড়িতে গিয়ে আগে তৈরি করে নাও, ঠিক আছে, বা বাড়িতে তৈরি করো। যেমন প্রথম প্রশ্নই হচ্ছে ভারতের স্বাভাবিক উদ্ভিদ কয় প্রকার ও কি কি?
আলোচনা করো। এটা তোমরা ফাইভ মার্কসের জন্য ভালো করে একটু পড়ে নেবে। কত মার্কস? ফাইভ মার্কসের জন্য কিন্তু একটু পড়ে নেবে। অথবা পরীক্ষায় এই প্রশ্নটা এইভাবেই আসতে পারে যে ভারতের স্বাভাবিক উদ্ভিদ কয় প্রকার ও কি কি আলোচনা করো, বা ভারতের স্বাভাবিক উদ্ভিদ কয় প্রকার ও কি কি, যে কোনো দুটি ভাগ সম্পর্কে আলোচনা করো। তোমরা দুটি ভাগ এমনভাবে পড়ে নেবে যাতে ফাইভ মার্কসের আসলে তোমাদের কমপ্লিট হয়ে যায়। প্রত্যেকটা পার্ট থেকে তোমাদের মানে কয়েকটি উদ্ভিদের নাম, কয়েকটি বৈশিষ্ট্য, এগুলো যেমন তোমরা পড়ে নিবে, সঙ্গে কিন্তু তোমরা অবশ্যই মানে দুটি ভাগ এমনভাবে মুখস্থ করবে যদি দেখো ফাইভ মার্কসে চলে এসেছে তোমরা সুন্দর করে নামাবে, ঠিক আছে? আচ্ছা, বা প্রশ্নটা এরকম ভাবে আসতে পারে যে ভারতের দুই প্রকার স্বাভাবিক উদ্ভিদের বা স্বাভাবিক উদ্ভিদ অঞ্চলের বন্টন এবং বৈশিষ্ট্য আলোচনা করো, এইভাবেও কিন্তু প্রশ্নটা আসতে পারে। তাই এই প্রশ্নটাকে যথেষ্ট গুরুত্বপূর্ণ সহকারে কিন্তু পড়বে, ঠিক আছে? আচ্ছা, দুই নম্বর একটি প্রশ্ন, সেটা হচ্ছে অরণ্য সংরক্ষণ, এই অধ্যায়ই রয়েছে তোমার। দুই নম্বর হচ্ছে অরণ্য সংরক্ষণ কি, এর পদ্ধতি বা গুরুত্ব, উপায়, ঠিক আছে? এটা হচ্ছে থ্রি মার্কসের জন্য তোমরা ভালো করে পড়বে। তারপর তোমাদের আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য কাকে বলে, এর বৈশিষ্ট্য। এটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। ম্যানগ্রোভ অরণ্য কাকে বলে, এর আঞ্চলিক বন্টনটা কোথায়, এর বৈশিষ্ট্য, ঠিক আছে? আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় কৃষি বনসৃজন, মনে রাখবে ভালো করে। কৃষি বনসৃজন কাকে বলে, এর বৈশিষ্ট্য। আমি একবারে বলে দিচ্ছি, প্রশ্নের টোটালটা লিখছি না। ম্যানগ্রোভ অরণ্য কাকে বলে, এর আঞ্চলিক বন্টন, বৈশিষ্ট্য। কৃষি বনসৃজন কাকে বলে, এর বৈশিষ্ট্য। সামাজিক বনসৃজন কাকে বলে, সামাজিক বনসৃজনের বৈশিষ্ট্য, ঠিক আছে? আর এদিক থেকে আবার কি করে, অনেক সময় কৃষি বনসৃজন এবং সামাজিক বনসৃজনের মধ্যে পার্থক্য কিন্তু দিয়ে দেয়। তা গুরুত্বপূর্ণভাবে এই পার্থক্যটা কিন্তু একটু পড়বে।
আরেকটি টু মার্কসের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, যৌথ বন ব্যবস্থা বা আড়াবাড়ি প্রকল্প কাকে বলে, টু মার্কসের জন্য পড়বে, ঠিক আছে। তারপর তোমরা এই অধ্যায় থেকে টিকা একটা পড়ে নিবে, মানে একটা দুটা। সেটা হচ্ছে সাধারণত যে বিষয়টাকে পড়বে সেটা হচ্ছে জাতীয় সবুজ উদ্ভিদ, তারপর তোমার ভেষজ উদ্ভিদ, ঠিক আছে। আরেকটি বিষয় তোমরা একটু দেখে নেবে, দাবানল, দাবানল, ঠিক আছে। দেখো তাহলে এই কয়টা বিষয় আমি দেখলাম। পরবর্তীতে আমরা দেখব হচ্ছে অভয়ারণ্য কাকে বলে, এর কয়েকটি উদাহরণ দিবে, হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ সহকারে কিন্তু পড়ে। অভয়ারণ্য কাকে বলে, দেখো লেখাগুলো একটু ব্যাখ্যা হচ্ছে, অবশ্য আমি একবারে লেখার চেষ্টা করছি। অভয়ারণ্য কাকে বলে, তারপরে আলপীয় উদ্ভিদ কাকে বলে, এটা একটা বিষয় দেখবে টু মার্কসের জন্য এগুলো, হ্যাঁ, এটা টু মার্কস, এটাও টু মার্কস। তারপরে বন মহোৎসব কি, খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ, বন মহোৎসব কি। এবার একটি থ্রি মার্কসের জন্য পড়বে, সেটা হচ্ছে অরণ্য ধ্বংসের কারণ, ঠিক আছে, থ্রি মার্কস, অরণ্য ধ্বংসের কারণ থ্রি মার্কস। তারপর ভারতের বনভূমি সংরক্ষণ কেন প্রয়োজন আমি বলে দিচ্ছি, এটা তোমরা অবশ্যই ভিডিও শেষে তোমরা এই সাজেশনটা পেয়ে যাবে, তোমরা একটু দেখে নিবে যে ভারতে যে চিরহরিৎ অরণ্য রয়েছে না, এটা কিন্তু দুই হাজার উনিশে এসেছে মাধ্যমিক, যে ভারতের চিরহরিৎ অরণ্য ও পর্ণমোচী অরণ্যের মধ্যে পার্থক্য লেখো, খুব গুরুত্বপূর্ণ। যে অরণ্য শ্রেণী বিভাগটা আমরা প্রথমে শিখলাম বা এই প্রশ্নটা তোমরা পড়লে এর মধ্যে অনেকগুলো পেয়ে যাচ্ছ ফাইভ মার্কস, মানে ইসে থ্রি মার্কসের। এর থেকে আরেকটি বিষয় যথেষ্ট গুরুত্বপূর্ণ যেটা দুই হাজার উনিশে এসেছে, সেটা হচ্ছে ভারতের চিরহরিৎ অরণ্য এবং পর্ণমোচী অরণ্যের মধ্যে কিন্তু পার্থক্য একটু দেখে নেবে, অথবা ভারতের ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ বা ভারতের পর্ণমোচী অরণ্যের মধ্যে পার্থক্য লেখো, ঠিক আছে। তা বেশি কিছু প্রশ্ন নেই এখান থেকে, তোমাদের কয়েকটি মাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমত তোমরা ভারতের স্বাভাবিক উদ্ভিদ কাকে বলে, সেই স্বাভাবিক উদ্ভিদের বৈশিষ্ট্য বা আঞ্চলিক বন্টনটা একটু দেখে রাখবে। তারপরে আমরা দেখে নিব যে তোমার অরণ্য সংরক্ষণের উপায় বা পদ্ধতি, অরণ্য সংরক্ষণ কি, অরণ্য সংরক্ষণের উপায় বা পদ্ধতি বলতে কি বোঝো, ম্যানগ্রোভ অরণ্য কাকে বলে এর বৈশিষ্ট্য, কৃষি বনসৃজন কাকে বলে এর বৈশিষ্ট্য, সামাজিক বনসৃজন কাকে বলে এর বৈশিষ্ট্য, অর কৃষি বনসৃজন এবং সামাজিক বনসৃজনের মধ্যে পার্থক্য লেখো। ভারতের তারপর হচ্ছে আলপীয় উদ্ভিদ কাকে বলে, বন মহোৎসব কি, অরণ্য ধ্বংস বা অরণ্য নিধনের কারণগুলি কি, ঠিক আছে, যৌথ বন ব্যবস্থা বা আড়াবাড়ি প্রকল্প কি, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলোকে পড়ো। তোমরা এই অধ্যায় থেকে যদি বট কোশ্চেন যদি একটা আসে তোমরা অবশ্যই কমন পাবে, থ্রি মার্কসও কমন পেয়ে যাবে। সঙ্গে তোমরা টু মার্কসগুলোকে একটু ভালো করে দেখে নাও, বেশি নেই। আর অবশ্যই এই বর্ণমালা কোচিং সেন্টারের সাজেশনটা শেষে একটু দেখে নিবে, ঠিক আছে। এখানে কিন্তু আর তেমন কিছু কিন্তু নেই, ঠিক আছে। তা অবশ্যই কমেন্ট মানে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে। আশা করি তোমাদের সব পরীক্ষা ভালো হবে। তোমরা এক এক করে বিভিন্ন ইউনিট যে রয়েছে সেই ইউনিটের প্রশ্নগুলো আমি তোমাদের দিয়ে দিব, খুব সাজেশন বা কমন ওয়াইজ সেগুলো একটু দেখবে। আর পরীক্ষার আগে আগে আমি তোমাদের কয়েকটি ফাইভ মার্কসের দিব, সেটাকে একটু লক্ষ্য রাখবে এবং দেখবে। আশা করি সেখানেই তোমরা এদিকে আঞ্চলিক থেকে তোমাদের হচ্ছে দশ নম্বর আর প্রাকৃতিক থেকে দশ নম্বর, বিশ নম্বর কমন পেয়ে যাবে। সঙ্গে টোটাল তোমরা কমন পাবে যদি আমার এই সাজেশনগুলোকে ভালো করে একটু দেখো, ঠিক আছে। অবশ্যই অবশ্যই।